নমস্কার শ্রোতা বন্ধু,
GOLPER GONDHE চ্যানেলে সকলকে স্বাগত।
আজকের গল্প গর্জন।
গল্প পাঠে আমি সুশান্ত,
বিশেষ সহযোগিতায় সৃজা ও সুজাতা। জুরাসিক যুগের ডাইনোসর নিয়ে বিশেষ গল্প গর্জন।
আজ বিলের কথা বলবো। তখন বিলের বয়স 12। বিলে ছিল প্রাণশক্তিতে উজ্জ্বল, খুব দুরন্ত। ওই বয়সেই সে কাউকে ভয় পেত না। সামান্য পড়াশোনা, তারপর খেলা আর খেলা। বিলের বাবার ছিল জাহাজে চাকরি। সারা বছরে দুইবার তিনি কিছুদিনের জন্য বাড়ি আসতেন, তাই তিনি খুব বেশি বাড়িতে থাকতেন না। ছোট বিলের কাছে তার মাই ছিল স্বপ্নের জগৎ। রাতে ঘুমানোর আগে ছিল মায়ের কাছে গল্প শোনার বরাবরের আবদার। গল্প শুনতে শুনতে কখন যে সে ঘুমিয়ে পড়ত তা কেউ জানে না। গল্প শেষ হলে মা দেখেন ছেলে কখন ঘুমিয়ে পড়েছে। তখন মা তার গায়ে চাদর টেনে নাইট ল্যাম্প জ্বেলে শুয়ে পড়েন। সেবার বিলে ডাইনোসরের গল্প শুনতে জেদ ধরল। তার মা একটি গল্পের বই থেকে ডাইনোসর সম্পর্কে গল্প বলতে শুরু করলেন। তার মা সেই গল্পে জুরাসিক যুগের বিভিন্ন ডাইনোসর সম্পর্কে আলোচনা করে শেষে টি-রেক্স ডাইনোসরের গল্প বলতে লাগলেন। আজও তার গল্প শেষ হওয়ার আগেই বিলে ঘুমিয়ে পড়ল। যথারীতি তখন মা তার গায়ে চাদর টেনে নাইট ল্যাম্প জ্বেলে শুয়ে পড়লেন। এরই মধ্যে তার বাবা বাড়িতে এসে হাজির। তার বাবা মায়ের সঙ্গে একটা ব্যাপার নিয়ে রাতে অনেকক্ষণ কথা বলল। বিলে ঘুমিয়েছিল বলে সে কিছুই বুঝতে পারল না। রাতের আলোচনায় বিলের মা বললেন,
এখানে যে তুমি যাবে, কোনো বিপদ হলে কি হবে?
বিলের বাবা বললেন,
এইসব কাজে ট্রেনিং নেওয়া বাছাই করা কিছু লোক আমাদের সঙ্গে থাকবে।
পরের দিন সকালে বিলে বুঝতে পারে তারা কোথায় যেন বেড়াতে যাচ্ছে। সে বাবাকে জিজ্ঞাসা করে।
আমরা কোথায় যাচ্ছি বাবা?
বাবা বলে,
ওটাই তো সাসপেন্স।
বিলে তার মাকেও জিজ্ঞাসা করে। মা বলল,
ওটা তোর বাবাই জানে।
বিলে দেখল তারা নদী পাড়ের ছোট্ট এক জাহাজের দিকে এগোচ্ছে। সেখানে কিছু পুরুষ তাদের জাহাজে উঠতে সাহায্য করতে এগিয়ে এলো।
জাহাজ ছাড়ার পরে বিলের উন্মাদনার শেষ ছিল না, কিন্তু কয়েকদিন সমুদ্রে জাহাজ চলবার পর সে ধৈর্য তার হারিয়ে যায়। প্রায় 7-8 দিন একভাবে জাহাজ চলবার পর এক নির্জন দ্বীপে জাহাজটি নোঙর ফেলে। সেখানে কোনো মানুষ নেই, কেমন একটা গা ছমছমে ব্যাপার। গাছপালাও যেন প্রাগৈতিহাসিক যুগের বিশাল বিশাল বৃক্ষ। দ্বীপটি বেশ খালি বুঝে সবাই জাহাজ থেকে দ্বীপে নেমে পড়ে। এদিক সেদিক বেশ খানিকক্ষণ শূন্য দ্বীপ ঘুরে যখন সবাই বেশ ক্লান্ত, ঠিক তখনই সকলে একটি দুপেয়ে জানোয়ারকে একটি জলাশয় থেকে জল খেতে দেখতে পায়। গার্ড লোকগুলি বন্দুক তাক করে ধরলে তার মা বলেন,
ওটা তো প্যাকিসিফেলোসৌরাস, ওটা তো মাংসাশী নয়, ওকে তোমরা মেরো না।
ঠিক এমন সময় লেজে হাতুড়ির মতন অংশবিশেষ এমন চারপেয়ে জানোয়ার অ্যানক্লেরোসরাস ঠিক তাদের পেছন থেকে যেতে লাগলো। তার বিশাল আকৃতি, প্রায় 1.5 মানুষ উঁচু মাংসপেশিযুক্ত জীব। তারা সকলে গাছের পেছনে স্থির হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। জানোয়ারটা বেশ কিছু দূর থেকে শব্দ করতে করতে চলে গেল।
বেশ কিছুটা দূরে ছিল বলেই বিলেদের সঙ্গে তার মুখোমুখি হয়নি। সব কিছু শান্ত হলে গাছের পেছন থেকে সবাই একে একে বেরিয়ে এলো। বিলের মা বিলের বাবাকে বললেন,
তুমি জেনে শুনে আমাদের এখানে নিয়ে এলে, এরপর একটা বিপদ হলে কি হবে?
বিলের বাবা বললেন,
কিচ্ছু হবে না, এরা কেউ খুব একটা হিংস্র প্রাণী নয়। তাছাড়া হিংস্র হলেই কি, আমাদের কাছে সব উন্নত মানের অস্ত্রশস্ত্র আছে।
এরপর একটা ফাঁকা জায়গায় কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার পথ চলা শুরু হলো। পথ বলে কিছুই নেই, শুধু ঝোপ জঙ্গলের ভেতর থেকে হেঁটে চলা। কিন্তু এরই মধ্যে ঝোপের ভেতর থেকে হঠাৎ করে বেরিয়ে এলো তিনটি ভেলোসির্যাপ্টর। সকলে খুব ভয় পেয়ে গেল। গার্ড লোকগুলি বন্দুক ছুটতে আরম্ভ করলেন। বন্দুকের গুলির আওয়াজ চারদিকে ছড়িয়ে পড়ল। ভেলোসির্যাপ্টরগুলো একটুও ভয় পেল না, বরং সবাই পেছোতে আরম্ভ করলো। সবাই পেছোতে পেছোতে এক পাহাড়ের কিনারায় এসে পড়ল। ঠিক তখনই এক বিশাল ভেলোসির্যাপ্টর সামনে লাফিয়ে পড়ল। ভয়ে সবাই পাহাড়ের ওপর থেকে নিচে থাকা নদীতে লাফ দিল। নদীর প্রচণ্ড স্রোতে তীব্র গতিতে ভেসে চলেছে বিলে। মাথার চারপাশে কেবল জল আর বিশাল ঢেউ। জলের প্রচণ্ড ধাক্কায় সে যে কখন সংজ্ঞা হারিয়ে ফেলেছিল বুঝতেই পারেনি। হঠাৎ ঠান্ডা হাওয়া আর পাখির কাকলি কানে এলো। চোখ মেলে দেখল সে এক অদ্ভুত জায়গায় পড়ে আছে। চারপাশে বিশাল বিশাল গাছ, পাতা এত বড় বড় যে তার পুরো শরীর ঢেকে ফেলতে পারে।
সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো, চারদিকে তাকালো, কোথাও তার বাবা মার দেখা নেই, কোথাও কেউ নেই, শুধু পাখিদের ডানা ঝাপটানোর শব্দ আর পাতার মধ্যে কিছু একটা সরে যাওয়ার মৃদু আওয়াজ। হঠাৎ করেই একটি পড়ে থাকা গাছের গুঁড়ির ওপর কয়েকটি ছোট ছোট ডাইনোসরের দৌড়াদৌড়ি চোখে পড়ল। প্রথমে তারা অবাক হয়ে বিলেকে দেখছিল, তারপর তাদের সংখ্যা ধীরে ধীরে বাড়তে থাকলো। এতক্ষণে বিলের ভয় করতে শুরু করেছে। ছোট ছোট হলেও ওদের ধারালো দাঁত আর চোখের চাহনি বেশ অস্বস্তিকর। তখনই এক গাছের আড়াল থেকে বিশাল ছায়া বেরিয়ে এলো। এক বিশাল দিলোপোসরাস সামনে এসে দাঁড়ালো। তার মাথার দুপাশে দুটো হাড়ের চওড়া অংশ লালচে আভা দিচ্ছিল। বিলে পেছোতে থাকলো, কিন্তু হঠাৎই ডাইনোসরটি তার গলা ফুলিয়ে এক ধরনের গাঢ় সবুজ বিষ ছিটিয়ে দিল। সে দ্রুত একপাশে লাফিয়ে পড়ল। বিষ গিয়ে পড়ল একটা গাছের গুঁড়িতে, সঙ্গে সঙ্গে সেটা পুড়ে গেল। বিলের শ্বাস আটকে আসছিল। সে আর দেরি করল না, প্রাণপণে দৌড়তে লাগলো। একটা খোলা জায়গায় এসে দাঁড়াতেই হঠাৎ তীব্র একটা ঝাঁকুনি অনুভব করলো। তার শরীর মাটি থেকে ওপরে উঠে যাচ্ছে। সে চমকে তাকিয়ে দেখল এক বিশাল পেট্রোডন তার হাতের কাছে থাবা বসিয়ে তাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে। বিলে চিৎকার করে উঠল। বিলের হাতকে পেঁচিয়ে ধরা পেট্রোডনের এক বিশাল থাবা। প্রচণ্ড বাতাসের ঝাপটায় সে চোখ খুলতেই পারছিল না। তার হৃদস্পন্দন দ্রুত হচ্ছিল, কারণ নিচে তাকিয়েই সে বুঝতে পারল যদি এই দৈত্যাকার উড়ন্ত প্রাণী তাকে ফেলে দেয় তাহলে আর রক্ষে নেই। পাখিটি বিশাল পাখনা মেলে আকাশের চক্কর দিতে লাগলো। বিলে তার ছোট্ট হাত দিয়ে প্রাণীটির পা চেপে ধরে রেখেছিল, যেন কোনো মতে ঝুলে থাকতে পারে। কিন্তু তখনই একটা নতুন বিপদ হাজির হলো। দূরে আরেকটা পেট্রোনোডন দ্রুত তাদের দিকে আসছে। প্রথম উড়ন্ত জীবটি তাকে খাবার দিকে নিয়ে যাচ্ছিল, কিন্তু দ্বিতীয় উড়ন্ত জীবটি সেই খাবারের ভাগ চায়। শুরু হলো তীব্র লড়াই। বিলে এক মুহূর্তের জন্য যেন শূন্যে ঝুলতে লাগলো, কারণ উড়ন্ত জীব দুটি একে অপরের দিকে তীব্র গতিতে হামলা চালালো। বিশাল ধারালো ঠোঁটের আঘাত ও পাখনার ঝাপটায় বিলের দৃষ্টি ঝাপসা হয়ে আসছিল। হঠাৎই একটি তীক্ষ্ণ ঠোঁট বিলের পাশ দিয়ে স্লাইড করে গেল, আর তার কোনোই বরাবর চামড়া ছিঁড়ে গেল। প্রচণ্ড যন্ত্রণা। বিলে কিছু বোঝার আগেই হঠাৎ তার হাত পাখির থাবা থেকে ফসকে গেল। সে পড়তে শুরু করলো। নিচে কেবল গভীর জঙ্গল। বিলের চিৎকার বাতাসের সঙ্গে মিলিয়ে গেল। বিলে চোখ বন্ধ করে ফেলেছিল। তার শরীর প্রচণ্ড গতিতে নিচে নামছিল। বাতাসের ঝাপটায় তার শ্বাস নেওয়াই কঠিন হয়ে যাচ্ছিল। তার মনে হচ্ছিল এই বাড়ি শেষ। কিন্তু হঠাৎ ঝপাত করে সে জলের মধ্যে পড়ে গেল। বর্ষাকালের নদীর মতো বিশাল জলাশয় ছিল নিচে।
ভাগ্যিস সে সরাসরি পাথরে আছড়ে পড়েনি, কিন্তু ঝাপটা এত তীব্র ছিল যে সে প্রায় অজ্ঞান হয়ে পড়েছিল। শুধু একটা ব্যাপার বোঝার আগেই তার শরীর হালকা হয়ে যেতে লাগলো। না, সে জলে ডুবে যাচ্ছে না, বরং কিছু একটা তাকে নিচে টেনে নিয়ে যাচ্ছে। সে আপ্রাণ চেষ্টা করলো সাঁতার কাটতে, কিন্তু তার পা যেন কিছু শক্তিশালী স্রোতের কবলে পড়েছে। সে আতঙ্কে নিচের দিকে তাকিয়ে দেখল এক বিশাল দানবীয় জলচর প্রাণী, মশাসরাস। দেখতে অনেকটা কুমিরের মতো, কিন্তু বিশাল দৈত্যাকৃতি। প্রাণীটি ধীরে ধীরে তার বিশাল চোয়াল খুলে বিলের দিকে এগিয়ে আসছে। জলের তলা থেকে বিলে মরিয়া হয়ে ওপরে উঠতে লাগলো, কিন্তু জলের গভীরে বিশাল প্রাণীটি আরও কাছে আসছিল। ঠিক তখনই বিলে জলের নিচে এক বিশাল গাছের ডাল দেখতে পেল, যা ওপরের মাটি থেকে শুরু করে জলের নিচে পর্যন্ত ছিল। বিলে মরিয়া হয়ে সেটাকে আঁকড়ে ধরল। প্রাণপণে সে নিজের শরীরটিকে ওপরে নিয়ে যাওয়ার চেষ্টা করল। মোসাসোরাস এবার সরাসরি গাছের শেকড়ে কামড়ে বসল। গোটা গাছের শেকড় কেঁপে উঠল, কিন্তু সৌভাগ্যক্রমে সেটা ভেঙে গেল না। মোসাসোরাস কিছুক্ষণ গাছের অংশ কামড়ানোর পর বুঝতে পারল শিকার ফসকে গেছে। তারপর সে ধীরে ধীরে জলের গভীরে মিলিয়ে গেল। বিলে ভয়ঙ্করভাবে কাঁপছিল। সে কোনো মতে গাছের শেকড় ধরে উপরে উঠে এলো। তারপর নদীর ধারে একটা ফাঁপা গাছের গুড়ির মধ্যে নিজেকে লুকিয়ে ফেলল। তার হাত থেকে রক্ত পড়ছে, পেটে ক্ষুধার যন্ত্রণা, পুরো শরীর ভেজা আর ঠান্ডায় জমে আসছে। তার মনে শুধু একটাই প্রশ্ন,
আমি কি এখানে একা বেঁচে থাকতে পারবো?
বিলে গাছের ফাঁপা গুড়ির ভেতরে কুঁকড়ে বসেছিল। তার হাত থেকে রক্ত পড়ছিল। ক্ষুধা আর ক্লান্তিতে শরীর অবশ হয়ে আসছিল, কিন্তু ভয়টাই ছিল সবচেয়ে বড় সমস্যা। চারদিকে যেন শুধুই বিপদ। সে কিছুক্ষণ বসে রইল, গভীর নিঃশ্বাস নিল। এই জায়গা থেকে বেরোতেই হবে, কিন্তু কিভাবে? জঙ্গলে রাত নামতে শুরু করেছে। চারদিকে সব অদ্ভুত শব্দ, ঝোপের মধ্যে থেকে পাতার খসখসানি, দূরে কোনো বিশাল প্রাণীর গর্জন আর মাঝে মাঝে পাখির ডাক। বিলে ধীরে ধীরে গাছের গুড়ি থেকে বেরিয়ে এলো। সে সিদ্ধান্ত নিল প্রথমে তার খাবারের ব্যবস্থা করতে হবে। চারপাশে তাকিয়ে সে কিছু বুনো ফল দেখতে পেল, কিন্তু সেগুলি কি খাওয়ার যোগ্য? সে একটা ফল হাতে নিয়ে পরীক্ষা করলো, গন্ধ শুঁকল। তখনই তার মনে পড়ল মা বলেছিল, অচেনা কিছু খাওয়ার আগে দেখে নিও পাখি, পশু, জন্তু, জানোয়ার এরা খাচ্ছে কিনা। বিলে চারপাশে তাকালো, কোথাও পাখির চিহ্ন নেই। তার সাহস হলো না। তখন পেছন থেকে এক অদ্ভুত শব্দ এলো।
সে ধীরে ধীরে পেছনে ফিরে তাকালো। তার ঠিক পেছনে এক বিশাল ডিলোফোসরাস দাঁড়িয়ে। এর শরীর সরু, মাথার দুপাশে দুটো লাল ঝুঁটি, চোখ জোড়া ধূর্ত, আর সে ক্ষুধার্ত। এটি ধীরে ধীরে মুখ খুলল, আর হঠাৎ করেই বিলে সরে যাওয়ার আগেই প্রাণীটি সরাসরি তার দিকে এক ধরনের সবুজ তরল ছিটিয়ে দিল। বিলে দ্রুত একপাশে লাফিয়ে পড়ল, কিন্তু তরলের কিছু অংশ তার জামার ওপর পড়ল। হাত দিয়ে ছুতেই সে বুঝল, এটা তো অ্যাসিডের মতো, জামা পুড়ে যাচ্ছে। বিলের সময় নেই, সে পাগলের মতন দৌড়তে লাগলো। ডিলোফোসরাস তাড়া করলো, তার লম্বা লম্বা পা দিয়ে বিশাল লাফ দিচ্ছে। বিলে সামনে কিছুই দেখছিল না, শুধুই দৌড়চ্ছে। হঠাৎ তার পায়ের নিচের মাটি ফাঁকা হয়ে গেল। সে বুঝতে পারল না কি হচ্ছে। পরের মুহূর্তেই সে একটা গভীর গর্তে পড়ে গেল। উফ! গর্তের নিচে পড়ার সঙ্গে সঙ্গেই সে যন্ত্রণায় কাকিয়ে উঠল। ওপরের দিকে তাকিয়ে দেখল ডিলোফোসরাস গর্তের কিনারায় দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে আছে, কিন্তু নামতে পারছে না।
আমি কি এবার বেঁচে গেলাম?
বিলে মনে মনে নিজেকে প্রশ্ন করল। এইসব ভাবতে ভাবতেই সে বুঝতে পারল সেখানে সে একা নয়, তার আশেপাশে আরও কিছু নড়ছে। বিলে ধীরে ধীরে মাথা ঘুরিয়ে দেখল, তিন জোড়া উজ্জ্বল চোখ অন্ধকার থেকে তাকে দেখছে। বিলে ধীরে ধীরে ঘুরে তাকালো। অন্ধকারের মধ্যে তিন জোড়া উজ্জ্বল চোখ জ্বলজ্বল করছে। তার হৃদস্পন্দন দ্রুত হয়ে গেল। গলার কাছ থেকে যেন তার দম আটকে যাওয়ার মতন পরিস্থিতি হলো। হঠাৎই ছোট প্রাণীর গড়গড় শব্দ কানে এলো। কয়েকটি শীতল গর্জন দেয়ালের গর্ত থেকে প্রতিধ্বনিত হচ্ছিল। বিলে ধীরে ধীরে পিছিয়ে যেতে লাগলো। হঠাৎ একটা মৃদু আলোয় সে দেখতে পেল গর্তের ভেতরে তার চারপাশে তিনটি অদ্ভুত প্রাণী দাঁড়িয়ে আছে। এরা ছোটখাটো মানুষের হাঁটুর সমান, কিন্তু তাদের চোখ অস্বাভাবিক জ্বলজ্বল করছে। বিলের মনে পড়ে গেল, এরা তো কমসগনাথাস। ছোট হলেও দলবদ্ধভাবে এরা ভয়ঙ্কর আক্রমণ করতে পারে। বিলে ধীরে ধীরে হাত বাড়িয়ে গর্তের দেয়াল ধরল। সেখান থেকে বের হওয়ার পথ খুঁজতে লাগলো, কিন্তু দেয়াল ভিজে আর পিচ্ছিল, সেখান থেকে চড়া উঠে যাওয়া অসম্ভব। কমসগনাথাসরা ধীরে ধীরে সামনে আসতে লাগলো। তাদের সরু দাঁতগুলো জ্বলজ্বল করছিল। একটি প্রাণী ঝাঁপিয়ে পড়ার আগেই বিলে চট করে মাটি থেকে একটা ঢিল তুলে প্রাণপণে ছুঁড়ে মারল। ঢিলটি ঠাস করে মাটিতে পড়েই প্রাণীগুলিকে একটু পিছিয়ে দিল, কিন্তু তার দলবল এখন আরও ক্ষিপ্ত হয়ে উঠল। বিলে জানে তাকে কিছু একটা করতে হবে, না হলে সে এখনই শেষ। তখনই তার চোখ পড়ল গর্তের চারপাশে শুকনো ডালপালা পড়ে আছে। এক মুহূর্ত দেরি না করে সে দ্রুত এগুলিকে জড়ো করে ফেলল। তার পকেটে থাকা একমাত্র জিনিস একটা ছোট্ট লাইটার, যা তার বাবা দিয়েছিল ক্যাম্পিংয়ের জন্য। আগুন জ্বালানোর আগে তার হাত কাঁপছিল, কিন্তু সে মরিয়া হয়ে চেষ্টা করল। একটা ছোট্ট শিখা জ্বলল। তারপরেই গর্তের ভেতরে আলো ফুটে উঠতেই প্রাণীগুলি চমকে উঠল।
কমসংথনাসরা তীব্র চিৎকার করে ছিটকে দূরে চলে গেল। বিলে ধীরে ধীরে একটা ছোট্ট জ্বলন্ত কাঠি তুলে ধরল। বিলে মনে মনে বলল,
এটাই আমার অস্ত্র।
এখন তাকে গর্ত থেকে বার হতে হবে, কিন্তু কিভাবে? বিলের হাতের জ্বলন্ত কাঠির আলোয় কমসংথনাসরা পেছনে সরে গেল ঠিকই, তবে ওরা পালায়নি, বরং গর্তের এক কোনায় দাঁড়িয়ে হিস হিস শব্দ করছিল।
এক্ষুনি বেরোতে হবে।
বিলে নিজেকেই বলল, কিন্তু কিভাবে বার হবে? গর্তের দেয়াল ভেজা এবং পিচ্ছিল। সে দ্রুত চারপাশে তাকালো। হঠাৎ তার চোখ পড়ল গর্তের একপাশে উঁচু শেকড়ের ওপর, যা মাটির বাইরে বেরিয়ে এসেছে। বিলে সিদ্ধান্ত নিল ওটা ধরেই ওঠার চেষ্টা করতে হবে। সে দম নিল, তারপর দ্রুত এক লাফে শেকড়টা ধরল। ঠিক তখনই নিচে থাকা কমসংথনাসরা একসঙ্গে ঝাঁপিয়ে পড়ল। তার একটা পায়ের গোড়ালি কামড়ে ধরল। বিলে ব্যথায় চেঁচিয়ে উঠল, কিন্তু হাত শক্ত করে শেকড়টা আঁকড়ে ধরেছিল। সে প্রাণপণে ওপরে উঠতে লাগলো। কামড়ে ধরা প্রাণীটিকে লাথি মেরে সরিয়ে দিল। শেষ মুহূর্তে সে গর্তের কিনারায় উঠে পড়ল। কিন্তু সমস্যা এখানেই শেষ নয়। সে উঠে দেখল ডিলোফোসরাস এখনও সেখানে দাঁড়িয়ে আছে। এর চোখে হিংস্রতা। আবার বিলের দম বন্ধ হয়ে আসার উপক্রম হলো। তাহলে এবার বাঁচার উপায় কি? ডিলোফোসরাসটি ধীরে ধীরে এগিয়ে আসছে। তার লম্বা লম্বা সূচলো দাঁত চকচক করছে আর মুখের দুপাশে লাল ঝুঁটি ফুলে উঠছে। বিলে বুঝতে পারল সে যদি এক মুহূর্তের জন্য অসতর্ক হয় তাহলে ওই দানব তাকে এক কামড়ে শেষ করে দেবে। সে পেছোতে থাকলো, কিন্তু পেছনে তো গর্ত, আর এক পা পেছলেই সে আবার সেই গর্তে পড়ে যাবে। ডিলোফোসরাস এবার তার গলা তুলে গর্জন করলো, আর ঠিক তখনই সে তার বিষাক্ত লালা ছিটিয়ে দিল। বিলে এক মুহূর্ত দেরি না করে সরে গেল, কিন্তু কিছুটা তার কাঁধে পড়ল। কাঁধটা যেন তার জ্বলতে আরম্ভ করলো। সে ব্যথা সহ্য করে সে ভাবতে লাগলো এখনই কিছু একটা করতে হবে। ঠিক তখনই তার মনে পড়ল তার হাতে লাইটারটা এখনও আছে। সে দ্রুত লাইটারটা জেলের সামনে ধরল আর তারপর দিলোপোসরাসের দিকে ছুঁড়ে মারল। আগুনের ছোট্ট শিখাটা হাওয়ায় উড়তে উড়তে দিলোপোসরাসের মুখে এসে পড়ল। প্রাণীটি তীব্র গর্জন করে পেছনে লাফ দিল। আগুনের ভয়েই হোক বা হঠাৎ আঘাতে সে দ্রুত জঙ্গলের গহীনে পালিয়ে গেল। বিলে হাঁফাতে লাগলো। সে এখনও বেঁচে আছে, কিন্তু বেশি সময় নেই। এখন তাকে খাবার খুঁজে বার করতে হবে আর তার বাবা মায়ের কাছে ফেরার রাস্তা বার করতে হবে। ডিলোফোসরাস পালিয়ে গেলেও বিলে জানত এই বিপজ্জনক দ্বীপে এক মুহূর্তের জন্য অসতর্ক হওয়া চলবে না। ক্ষুধা, তৃষ্ণা আর ক্লান্তি তার শরীরকে দুর্বল করে তুলেছিল। সে আশেপাশে তাকিয়ে দেখল কিছু গাছের নিচে বুনো ফল পড়ে আছে।
মা বলেছিল পাখি বা ছোট প্রাণীরা যে ফলগুলো খায় সেগুলো সাধারণত নিরাপদ। সে দেখল কয়েকটা ছোট প্রাণী ফলগুলো খাচ্ছে। বিলে সাহস করে একটা ফল তুলল। প্রথমে একটু চেখে দেখল, তারপর ছোট কামড় দিয়ে সে খেতে শুরু করলো।
শুধু এতেই কাজ চলবে না, আমাকে জলও খুঁজতে হবে।
এই বলে সে জল খুঁজতে লাগলো। কিছুক্ষণ হাঁটার পর সে একটা ছোট জলাশয় পেল। জলের স্বচ্ছতা দেখে মনে হলো এটা পরিষ্কার হতে পারে। কিন্তু সে সতর্ক রইল, এই দ্বীপে সবকিছুই বিপজ্জনক। সে ধীরে ধীরে জলের কাছে গেল, হাত ডুবিয়ে দেখল জল ঠান্ডা আর পরিষ্কার। কিন্তু ঠিক তখনই গড়গড় শব্দে একটা গম্ভীর গর্জন তার শরীর ঠান্ডা করে দিল। সে ধীরে ধীরে মাথা তুলল। জলাশয়ের ওপরে ঘন ঝোপের আড়ালে একটা বিশাল ছায়া নড়ছে। মনে মনে ভাবল, এবার কি বিপদ! সে কিছু বোঝার আগেই ঝোপের আড়াল থেকে একটা বিশাল থ্রিজিনোসরাস বেরিয়ে এলো। এই ডাইনোসরের সবচেয়ে ভয়ঙ্কর বৈশিষ্ট্য ছিল 3 ফুট লম্বা নখ। ডাইনোসরটিকে চাক্ষুষ দেখে বিলের শ্বাস বন্ধ হয়ে এলো। প্রাণীটি ধীরে ধীরে তার দিকে তাকালো, তারপর এক পা এক পা করে এগিয়ে এলো। বিলে স্থির হয়ে রইল।
এটা কি আক্রমণ করবে?
বিলে ভাবল, কিন্তু সে নিশ্চিত ছিল একবার যদি এই থাবার নিচে পড়ে তাহলে আর রক্ষে নেই। থ্রিজিনোসরাস ধীরে ধীরে বিলের দিকে এগোচ্ছিল। 3 ফুট লম্বা নখগুলো সূর্যের আলোয় ঝলসে উঠছিল যেন ধারালো ছুরি। বিলে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। সে জানত দৌড়ানোর চেষ্টা করলে এই দৈত্য নিশ্চয়ই তাকে ধাওয়া করবে। বিলে প্রাণীটির চোখের দিকে তাকালো। তার চোখে রক্তপিপাসু ক্ষুধার চেয়ে কৌতূহল বেশি ছিল। থ্রিজিনোসরাস তার বিশাল থাবা উঁচিয়ে এক ধাক্কায় কাছের একটা গাছের ডাল ছিঁড়ে ফেলল। সে দৃশ্য দেখে বিলের শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। ঠিক তখনই পাশের ঝোপের ভেতর থেকে একটা শব্দ এলো। বিলে ভয় নিয়ে তাকালো, কিন্তু এবার সে যা দেখলো তাতে তার মুখ থেকে শব্দ বেরিয়ে এলো।
কি মানুষ?
ঝোপের ভেতর থেকে একজন লম্বা শক্তপোক্ত ধরনের এক তরুণ লোক বেরিয়ে এলো। তার হাতে ছিল একটা লম্বা বর্শা আর পোশাক ছিল পাতার তৈরি। লোকটি সোজা বিলের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল,
চুপ, একদম নড়বে না।
তারপর সে ধীরে ধীরে দু হাতে একটা বড় পাথর তুলল আর সেটাকে জঙ্গলের অন্যদিকে ছুঁড়ে মারল। পাথরের আওয়াজ শুনে থ্রিজেনোসরাস মুহূর্তের জন্য থমকে গেল, তারপর সেই দিকে ঘুরে গেল। এই সুযোগে লোকটি বিলের হাত টেনে ধরল।
চলো এক্ষুনি পালাতে হবে।
বিলে আর দ্বিধা না করে তার সঙ্গে দৌড় দিল। বিলে আর সেই অচেনা লোক দৌড়ে গভীর জঙ্গলের দিকে ঢুকে পড়ল। পেছন থেকে থ্রিজনোসরাস তার ভারী পায়ের শব্দ শোনা যাচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পরে সেটাও বন্ধ হয়ে গেল। বিলে হাঁপাতে হাঁপাতে বলল,
কে আপনি?
লোকটি তার দিকে তাকিয়ে বলল,
এখন কথা বলার সময় নেই, আমাকে অনুসরণ করো।
বিলে দ্বিধা করল, কিন্তু বুঝতে পারল তার আসলেই আর কিছু করার নেই। লোকটি দ্রুত জঙ্গলের গাছগাছালির মধ্যে দিয়ে পথ তৈরি করে এগোতে লাগলো, যেন এই জায়গাটি তার চেনা। বেশ কিছুক্ষণ চলার পর তারা এক জায়গায় এসে থামল। বিলে অবাক হয়ে দেখল জঙ্গলের মাঝে একটা ছোট্ট গুহা, আর তার সামনে কাঠের তৈরি এক ধরনের বেষ্টনী। লোকটি বলল,
এটা আমার আশ্রয়স্থল, এখানে তুমি রাত কাটাতে পারবে।
বিলে ধীরে ধীরে ভেতরে ঢুকল। গুহার ভেতরে কিছু শুকনো কাঠ, ফল আর হাতের তৈরি কিছু সরঞ্জাম ছিল। সে এবার ভালো করে লোকটিকে দেখল। লোকটির গায়ের পোশাক জংলি লতাপাতা দিয়ে তৈরি, চুল লম্বা আর এলোমেলো, তার চোখে একটা বন্য অথচ বুদ্ধিদীপ্ত চাহনি। লোকটি বিলের দিকে তাকিয়ে বলল,
আমি কাইল, আমি এই দ্বীপে আটকে আছি গত 5 বছর ধরে।
বিলে বিস্ময়ে চোখ বড় করল।
5 বছর? কিন্তু কিভাবে? তুমি এখানে এসেছিলে কেন?
কাইল দীর্ঘশ্বাস ফেলল।
এক সময় আমি তোমার মতোই ছিলাম, নতুন কিছু খুঁজতে গিয়েছিলাম, আর এই দ্বীপে এসে আর ফিরে যেতে পারিনি।
বিলের শরীর ঠান্ডা হয়ে এলো।
তাহলে এখান থেকে আর বেরোনোর উপায় নেই?
কাইল কিছু বলল না, শুধু দূরের দিকে তাকিয়ে রইল। বিলের মনে ভয়ের শীতল স্রোত বয়ে গেল। বিলে মনে মনে প্রশ্ন করল,
আমি কি কখনোই আমার বাবা মার কাছে ফিরতে পারবো না?
বিলে যখন আবার প্রশ্ন করল, কাইল কিছুক্ষণ চুপচাপ থেকে তারপর ধীরে ধীরে সে বলল,
এই দ্বীপ শুধু সাধারণ জঙ্গল নয়, এখানে এমন কিছু আছে যা বাইরের পৃথিবী জানে না।
বিলে ঢোক গিলে বলল,
তার মানে তুমি কি বলতে চাইছো?
কাইল গুহার পাশে রাখা একটা কাঠের বাক্স থেকে কিছু একটা খুলে বার করল। তার ভেতর ছিল হাতে আঁকা কিছু মানচিত্র আর পুরনো কিছু নোটবুক। কাইল বলল,
এগুলো আমার লোকেদের দলের লেখা। আমরা এখানে এক বিশেষ অভিযানের জন্য এসেছিলাম, কিন্তু আসার পর থেকেই একের পর এক লোক হারিয়ে যেতে শুরু করলো।
বিলের গা শিউরে উঠল। সে জিজ্ঞাসা করল,
তাহলে তোমরা পালানোর চেষ্টা করলে না কেন?
কাইল দীর্ঘশ্বাস ফেলল।
অনেক চেষ্টা করেছি, কেউ আর ফিরতে পারেনি।
বিলের মাথা চক্কর দিতে লাগলো। তার বাবা মা এখন কোথায়? তারা কি আদৌ বেঁচে আছে? সে কি সত্যি এখান থেকে বেরোতে পারবে?
ঠিক এমন সময়ই এক গম্ভীর গর্জন শোনা গেল, যা পুরো গুহা কাঁপিয়ে দিল। কাইল দ্রুত উঠে দাঁড়ালো। সে বলল,
ওরা আমাদের খুঁজে পেয়েছে।
বিলে বলল,
ওরা মানে কারা?
কাইল চারদিকে তাকিয়ে বলল,
তাড়াতাড়ি লুকিয়ে পড়ো, র্যাপ্টাররা আসছে।
কাইল দ্রুত গুহার কোণে কাঠের বাক্স সরিয়ে একটি নিচে সরু গোপন সুড়ঙ্গ পথ খুলে দিল। সে বলল,
তাড়াতাড়ি এখানে নামো।
বিলে কোনো প্রশ্ন না করেই সুড়ঙ্গে নেমে গেল, আর কাইলও তার পেছন পেছন ঢুকে দরজাটা বন্ধ করে দিল। ঠিক তখনই বাইরে শোনা গেল ভেলোসির্যাপ্টরের কর্কশ চিৎকার, মাটিতে থাবার আওয়াজ আর গুহার বাইরে ঝোপঝাড় নড়ার শব্দ। বিলে নিঃশব্দে বসে কাঁপছিল। কাইল ফিসফিসিয়ে বলল,
এরা খুব বুদ্ধিমান শিকারী, আমাদের নিস্তব্ধই থাকতে হবে।
সুড়ঙ্গটা সরু হলেও ভেতর দিয়ে এগোনোর পথ ছিল। তারা ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলো, কিন্তু হঠাৎই কাইল থেমে গেল।
আমরা এখন দ্বীপের প্রাচীন গুহায় চলে এসেছি, আর এখানে এমন কিছু আছে যা আমাদের কল্পনার বাইরে।
বিলে গুহার দেয়ালের দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে গেল। বিলে কাইল গুহার দেয়ালে খোদাই করা রহস্যময় চিত্রলিপিগুলোর দিকে তাকিয়েছিল। ছবিগুলোতে দেখা যাচ্ছিল বিশাল ডাইনোসর, মানুষের মতন দেখতে কিছু অবয়ব আর কিছু অদ্ভুত যন্ত্রের ছবি, যা কখনোই প্রাচীন যুগের বলে মনে হচ্ছিল না।
এটা কি হতে পারে?
বিলে ফিসফিসিয়ে বলল। কাইল চোখ সরু করে বলল,
এটা একটা হারানো সভ্যতার চিহ্ন, এমন কিছু যা পৃথিবী কখনো জানতে পারেনি।
কাইল দেয়ালের অংশে হাত বোলাতে গিয়ে চমকে উঠল। একটা পাথর যেন একটু আলাদা লাগছে। বিলে বলল,
একটু চাপ দাও, দেখি কি হয়।
কাইল একটু শক্ত করে চাপ দিতেই দেয়ালের একটা অংশ সরে গেল, যেখান থেকে গুহার বাইরে আসা যায়। দুজনেই গুহার বাইরে এসে এদিক ওদিক চেয়ে দেখতে লাগলো। তারা দূরে সমুদ্রের আওয়াজ শুনতে পেল। শব্দ অনুসরণ করে কিছুটা এগোতেই দেখতে পেল বিলেরা যেখানে জাহাজ দাঁড় করিয়ে নেমেছিল তারা ঠিক সেইখানেই এসে পৌঁছেছে। দূর থেকে সেই জাহাজটিকেও দেখা যাচ্ছে। বিলে আনন্দে আত্মহারা হয়ে বলল,
আর সময় নষ্ট করা যাবে না, আমাদের জাহাজে ফিরতে হবে।
তারা দুজন সমুদ্রের দিকে দৌড় দিল। এমন সময় ঝোপ জঙ্গল বিদীর্ণ করে একটি আওয়াজ তারা শুনতে পেল। তারা পেছনে তাকিয়ে দেখল একটি বিশাল টিরানোসরাস রেক্স জঙ্গল থেকে বেরিয়ে আসছে, সোজা তাদের দিকে দৌড়চ্ছে। কাইল চিৎকার করে বলল, ও।
না, আবার।
বিলে এবং কাইল জাহাজের কাছাকাছি আসতেই জাহাজের দিকে তাকিয়ে তারা দেখল বিলের বাবা মা তাদেরকে জাহাজে দাঁড়িয়ে হাত বাড়িয়ে ডাকছেন।
বিলে, এইদিকে এইদিকে আয়।
বিলে এবং কাইল কোনো মতে জাহাজে উঠতেই বিলের বাবা ইঞ্জিন চালু করে দিলেন। টিরেক্সটি সমুদ্রের ধারে এসে বিকট গর্জন করল, কিন্তু জাহাজ তখন ধীরে ধীরে জলে অনেকটাই এগিয়ে গিয়েছে। বিলে দেখল তার বাবা মা গুরুতর আহত। সেই অবস্থাতেই সে বাবা মাকে জড়িয়ে ধরল। কাইল ক্লান্ত হয়ে ডেকে বসে পড়ল। বিলে আনন্দে বলে উঠল, আমরা বেঁচে গেছি। বিলের বাবা কোনো মতে ওই আহত অবস্থায় জাহাজ চালিয়ে বাড়ি ফিরে এলো। বিলে সমুদ্রের দিকে তাকিয়ে থাকলো। সে ইতিহাসের সবচেয়ে বড় রহস্যের সাক্ষী। তখন তার মনে একটাই প্রশ্ন, এই দ্বীপের সত্য কোনোদিন কি কেউ জানতে পারবে না? আর তার অ্যাডভেঞ্চার, সে কি আবার কোনোদিনও সেই দ্বীপে যাবে অ্যাডভেঞ্চারের খোঁজে? তো বন্ধুরা, GOLPER GONDHE চ্যানেলে গর্জন এখানেই শেষ। আগামী সপ্তাহে আমরা notun golpo নিয়ে আসছি, তো শুনতে থাকুন এবং আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।